যেমন আমার এই গাভী থেকে আমি নয়টা বাচ্চার মুখ দেখছি, প্রায় সাত আট লাখ টাকা আমি অলরেডি বিক্রি করছি।
ইনশাআল্লাহ দশ বছরে একটা গাভী থেকে
হ্যাঁ, একটা গাভী থেকে। তারপরে আর একটা আছে যে এইবার মনে করেন দেড় লাখ টাকার উপরে যাবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আবার ওইখানে আর একটা আছে যে আগামী বছর ওটাও দেড় লাখ টাকার উপরে যাবে।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিবিড় কৃষি চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো প্রান্তিক পর্যায়ের যারা খামারি আছে তাদের ভিডিওগুলো কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর যেহেতু সামনে কুরবানি ঈদ, এই প্রান্তিক পর্যায়ের খামারিরা কিন্তু একটা দুইটা পাঁচটা করে গরু লালন পালন করে থাকে। তো ঠিক আজকে যেখানে আছে এটা হচ্ছে আপনার রাজবাড়ী জেলার রাজবাড়ী সদর উপজেলার, এটা হচ্ছে রূপপুর গ্রাম। তো এখানে আমাদের এক ভাই মেন হচ্ছে গাভী পালন করে, একটা গাভী একটা গাভী থেকে প্রতি বছর একটা করে বাছুর পায় এবং তার থেকে ভালো একটা গরু এবার কুরবানির জন্য প্রস্তুত করা হয়েছে। এই গরু পালন সম্পর্কে বা গাভী পালন সম্পর্কে ধারণা দেব এবং এর সফলতার গল্পটা আপনাদের আজকে শোনাবো। তো কথা না বলে ভাইয়ের সাথে এক পরিচয় হই এবং বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরি। দর্শক আমাদের সাথে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো শুনলাম আপনার কুরবানি উপলক্ষে কয়টা গরু রাখছেন?
গরু রাখছি একটা, এই যে এইটা আর কি গরু রাখছি।
আচ্ছা দর্শক আপনারা যেটা দেখতে পাচ্ছেন লাল কালারের যে গরুটা অনেক সুন্দর এবং দেশি গরু, এটা হচ্ছে কুরবানির জন্য রাখছেন।
হ্যাঁ, কোরবানির জন্য রাখছি।
আচ্ছা, এর পাশাপাশি আরো কি গরু আছে?
আর একটা আছে, ওইটা আগামী বছর আর কি কোরবানিতে সেল করবো।
আর একটা ষাঁড় আছে।
হ্যাঁ, আর একটা সার আছে, আর একটা আছে।
মূলত আপনারা কি ষাঁড় গরুই পালেন নাকি গাভী গরু পালেন?
না, মূলত হচ্ছে একটা গাভী আছে, গাভীর থেকে পর্যায়ক্রমে আমাদের এই বাছুর মানে বাছুর করা হয়েছে। আর একটা আছে আগামী বছর কোরবানিতে আমরা সেল করবো।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের বাড়ির গাভীর বাছুর।
হ্যাঁ, গাভীর বাছুর এটা।
আচ্ছা, এটা বয়স হয়েছে কতদিন?
এটার বয়স হয়েছে প্রায় আড়াই বছর।
আড়াই বছর।
হ্যাঁ হ্যাঁ, এবার বিক্রি করবো।
তো এবার বিক্রি করবেন? এটা কি দাঁতছে নাকি?
এটা এখনো দাঁতে না, কিন্তু বয়স হয়েছে, কোরবানি দেওয়া যাবে আর কি।
আচ্ছা, দুই বছর বয়স হলে তো কোরবানি দেওয়া যায়।
হ্যাঁ, দুই বছর হইলে কোরবানি দেওয়া যায়।
আচ্ছা, তো এই যে মূলত হচ্ছে আপনার গাভীটাই ছিল, এই গাভীর থেকে যেটা হচ্ছে দেখা সার হলে আরো রাখতেছেন, বড় করতেছেন, তখন বিক্রি করে দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ, বকনা বছর হইলে রাইখে দেয় আর কি।
আর বকনা বাছুর হলে কি করেন?
এটা গাভী বানানোর চিন্তা ভাবনা আছে আর কি।
আচ্ছা, গাভী বানানোর চিন্তা ভাবনা আছে। আচ্ছা, তো এই যে গাভীটার থেকে এটা হয়েছে, সেই গাভীটার বয়স কতদিন হয়েছে?
এই গাভীটার বয়স দশ বছর, নয়বার দিছে।
বাচ্চা দিছে কয়বার? এখন কি আর প্রেগনেন্ট আছে নাকি?
হ্যাঁ, এখন আবার নতুন করে প্রেগনেন্ট আছে।
তাহলে তো অনেক জাতের গাভী, প্রতি বছরই মানে বাছুর দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছরে একটা করে গাভী হয় আর কি, মানে বাচ্চারা হয় আর কি।
আচ্ছা, দুধ হয় কতখানি করে?
দুধ হয় হচ্ছে গিয়ে তিন সের, আড়াই সেরের।
যে দুধ এখন কি দুধ হচ্ছে বর্তমানে?
এখন হয় মানে অল্প আর কি। এখন তো আগের।
মানে নিজেদের পরিবারে কি দুধের যে চাহিদা সেটা পূরণ হয়ে যায়?
হ্যাঁ, চাহিদা আমাদের এই গাভী থেকেই মেটে আর কি।
আচ্ছা, গাভীটা তো দেশি মনে হচ্ছে না?
হ্যাঁ, দেশি, দেশি গাভী।
আচ্ছা, তো এই যে গাভী তো মেন পালেন, পাশাপাশি ষাঁড় গরুটা পাললেন, আড়াই বছর ধরে পালতেছেন, এই দুটার মধ্যে কোনটাতে খরচ বেশি?
হ্যাঁ, খরচ আসলে এই মানে ষাঁড় গরুতে একটু খরচ আর কি বেশি, কিন্তু গাভী পালা লাভজনক আর কি।
আচ্ছা,
কারণ প্রত্যেক বছর একটা করে বাছুর হয়।
যেমন?
তারপর হচ্ছে গাভী খায় একটু কম, সেই ক্ষেত্রে হচ্ছে কি গাভী পালন এক কথায় যে লাভবান।
আচ্ছা, আমাদের কাছে আপনার দুধ অনেক সময় যখন দুধ দেয় তখন দুধের টাকায় দুধের খাওয়া দাওয়া হয়ে যায়, আর ষাঁড় গরু তো আপনাদের এক্সট্রা গাড়ির থেকে খাওয়ানো লাগে আর কি।
হ্যাঁ, তারপরে সার গাড়ির থেকে খাওয়ার লাগে, ঘাস আছে, খৈল আছে, ভুসি আছে, এগুলা এক্সট্রা।
আচ্ছা, এখন এই ষাঁড় গরুটা যেটা রাখছেন কুরবানির জন্য, এটা খাবার কি বর্তমানে খাওয়াতেছেন ওর জন্য?
এটার খাওয়াচ্ছি হচ্ছে গিয়ে আপনার ন্যাচারাল যে খাবারগুলা, ঘাস, তারপরে যে ভুট্টা ভাঙায়া, এগুলা ন্যাচারাল খাবারগুলো হচ্ছে খাওয়াচ্ছি।
আচ্ছা, ভুসি খাওয়ান, ফিট খাওয়ানো,
হ্যাঁ, ভুসি খাওয়াই। ফিড তেমন ভাবে আর কি খাওয়ানো হয় নাই।
ফিট কি আর মুরগি ফিট খাওয়ান নাকি?
না না, মুরগির ফিড না, যেটা হচ্ছে গরুর মানে গবাদি পশুর জন্য যেটা, সেটাই শুধু জাস্ট খাওয়াই।
আচ্ছা আচ্ছা, তো এই যে তিনটা গরু আর ছাগল ছাগলও দেখতেছি, মানে ঘাস লাগাইছেন, লাগানো ঘাস আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের লাগানো ঘাস আছে আর কি।
কতখানি ঘাস আছে?
আমাদের লাগানো ঘাস আছে পনেরো শতাংশ।
ঘাসে কি হয়ে যায়?
হ্যাঁ, ঘাস হয়ে যায় যথেষ্ট পরিমাণে যায়।
পাশাপাশি খড় খাওয়ান তো, খড় কি বাড়িরই না কেনা লাগে?
হ্যাঁ, খড় আছে। না, বাড়িরই, আমাদের বাড়িরই খড়।
আচ্ছা, এমনি হচ্ছে আপনাদের কৃষিকাজ আছে।
হ্যাঁ, আমাদের মাঠে জমি যেতে আছে কৃষিকাজে আর কি।
আচ্ছা, অর্থাৎ প্রতি বছর দেখা যাচ্ছে এমনি কাজের পাশাপাশি একটা দুটো করে গরু আপনার কুরবানি পালেন।
গরু, হ্যাঁ, কোরবানির জন্য আর কি ই করি।
তাই গরু থেকে আপনার কেমন লাভবান হন প্রতি বছর?
হ্যাঁ, যথেষ্ট পরিমাণ আল্লাহর রহমতে যে ওইটা।
আছে যে এখন যেটা আপনার কুরবানির জন্য রাখছেন, যে গরুটা আমরা দেখতে পাচ্ছি লাল কালার, এইটা এখন যদি আমাদের মাধ্যমে কেউ নিতে চায় তো এটার দাম চাচ্ছেন কত?
আমরা এটা চাচ্ছি হচ্ছে এক লাখ আশি হাজার টাকা আর কি, আলোচনা সাপেক্ষে সেই ক্ষেত্রে দাম দর করে আর কি।
মানে দাম আস্কিং প্রাইস হচ্ছে এক লাখ আশি, এখানে দামাদামি করা যাবে।
হ্যাঁ, এক লাখ আশি। হ্যাঁ,
দর্শক, এক লাখ আশি হাজার টাকা দাম চাচ্ছে। যদি আপনাদের কারো পছন্দ হয়, একদম দেশি কিন্তু, এবং ভাইয়া কিন্তু প্রাকৃতিক পরিবেশে গরুটা লালন পালন করছেন এবং একদম ফ্রেশ আছে দেখতে, কালারটা মাশাআল্লাহ। যদিও দাঁতা নাই কিন্তু বয়স হয়ে গেছে। যদি কারো পছন্দ হয় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এই
আপনাদের আর একটা জিনিস দেখাই, যে গাভী থেকে আমাদের আর কি বাছুরগুলো হয়েছে সেই গাভীটা আমি আপনাদের দেখাবো আর কি।
হ্যাঁ আচ্ছা আসো আমরা গাভীটা দেখি। তো মিরাজ ভাই, এটাই হচ্ছে আপনাদের সেই গাভীটা না,
হ্যাঁ, আমাদের এই যে এইটাই গাভীটাই, এই গাভীর বাচ্চাই আর কি ওইটা, হ্যাঁ, ষাঁড় গরুটা।
ওই ষাঁড় গরুটা, এবং পাশে আর একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, ওইটা হচ্ছে আগামী কুরবানির জন্য রাখতেছেন।
হ্যাঁ, পাশে আর একটা আছে, সেটা আল্লাহর রহমতে আগামী বছর কোরবানির জন্য রাখছি। হ্যাঁ
দর্শক, গাভীটা কিন্তু অনেক ছোটোখাটো দেখা যাচ্ছে, কিন্তু মাশাআল্লাহ দশ বছর আগে, দশ বছর প্লাস বয়স, নয়টা বাচ্চা কিন্তু অলরেডি দিছে, এবং দুইটা দেখা যাচ্ছে যে আপনার যেটা এখন বিক্রি হবে, লাল বাছুরটা অনেক সুন্দর, এবং পরের বছর আরেকটা মানে ষাঁড় বাছুর দিছে কয়টা এটা,
হ্যাঁ, দশ বছর প্লাস বয়স। ষাঁড় বাছুর দিছে হলে আপনার সাতটা, আর সাতটা ষাঁড় বাছুর।
অর্থাৎ নয়টার মধ্যে সাতটা ষাঁড় বাছুর। তো সাতটা ষাঁড় বছর এর আগে যেগুলো বিক্রি করছেন কত টাকা বিক্রি করছেন?
এটা প্রত্যেকটাই লাখের উপরে বিক্রি করছি। একটা বেচছি হচ্ছে এক লাখ বিশ হাজার, আর একটা এক লাখ পাঁচ হাজার, এক লাখ, এক লাখের উপরে সবগুলাই।
মানে এক লাখের উপরে সবগুলাই। দশ বছর ধরে একটাই গাড়ি পালতেছেন, তাহলে তো দেখা দশ বছর পরে আপনি যখন এটা যদি এক লাখ আশি চাইছেন, কিছু কম বেশি গেলে তো দেড় লাখ তো যাবে, তার উপরে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, একটা গাভী পালতেছি। হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
মাংস হবে কতটুকু টার্গেট করতেছেন?
এটা মাংস ছয় মণ।
আচ্ছা, ছয় মণ হলে তো দেখা গেছে তারপর তো এক লাখ আশি না যায় এক লাখ ষাট সত্তর তো যাওয়ার কথা।
হ্যাঁ
আচ্ছা দর্শক, একটা গাভী দেশি গাভী দশ বছর ধরে পালতেছে, প্রতি ষাটটা ষাট বছর, তাই তো?
হ্যাঁ, সাতটা ষাঁড় বছর।
এক লাখ টাকা যদি বিক্রি করে দশ বছরে কিন্তু সাত লাখ টাকা আট লাখ টাকার উপরে বিক্রি করে ফেলেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা বিক্রি করছি এটা।
আচ্ছা, এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, অনেকে তো চায় যে আমরা গরু পালন করি, তো আপনি যেহেতু কৃষি মানে এই প্রান্তিক পর্যায়ের গরু পালনের সাথে জড়িত আছেন, আপনি শিক্ষিত মানুষ, এই গরু পালনের ক্ষেত্রে ষাঁড় গরু পালন ভালো না এই গাভী গরুর পালন ভালো?
আহ, আমি সর্বোচ্চ মানে প্রথমে বলবো আর কি যে আপনারা যদি কেউ গরু পালন করতে চান তাহলে একটা গাভী নিয়ে প্রথমে শুরু করবেন, কারণ গাভীতে হচ্ছে গিয়ে অনেক লাভজনক একটা বিষয়।
আচ্ছা
প্রত্যেক বছরে একটা করে বাছুর দেয়, যেটা ষাঁড় হোক আর বকন হোক, এটা লাভজনক আর কি।
আচ্ছা, আপনি তো শিক্ষিত মানুষ, তো আপনার এই গরু নিয়ে ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি?
হ্যাঁ, ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি যে আমার এই গাভী আর একটা আমি পালবো আর কি, মানে আরো যদি হয় তাহলে আমি আমার চিন্তা ভাবনা আছে চারটে আমি গাভী পালবো।
আচ্ছা আচ্ছা, আপনি কি পড়াশোনা তো শেষ করছেন, এখন চাকরি বাকরি করার চিন্তা ভাবনা আছে নাকি?
আহ, আমি একটা জিনিস দেখছি যে চাকরি বাকরির থেকে আসলে কৃষিকাজেও ভালো টাকা ইনকাম, কারণ আমাদের বাংলাদেশে বর্তমান চাকরির খুবই অভাব, খুবই খারাপ।
আচ্ছা, অবস্থা খুবই খারাপ আসলে।
কারণ হ্যাঁ, ঘুষ লাগে।
একটা ভালো চাকরি নিয়ে তো দশ লাখ পনেরো লাখ ঘুষ লাগে, তো সেই টাকাতে তো একটা গরু ফার্মও দেওয়া যায়।
হ্যাঁ, অবশ্যই আমার চিন্তা ভাবনা আছে যে আমি একটা গরু ফার্ম করবো আর কি।
এটা হচ্ছে পিওর আপনার হালাল ইনকাম।
হ্যাঁ, হালাল ইনকাম, আমার একটা চিন্তা ভাবনা আছে যে আমি একটা গরু ফার্ম করবো আর কি।
আর যেহেতু আপনার মোটামুটি একটা অভিজ্ঞতা হয়ে গেছে, যেহেতু আপনার ফ্যামিলির সাথে আছেন দশ বছর ধরে, একটা গাভী থেকে যদি এত টাকা ইনকাম করতে পারেন, আর খরচ তো মনে হয় না নাই বললেই চলে, যেহেতু অনেক কিছু আপনাদের বাড়ির থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজের খড় আছে, তারপরে নিজের ঘাস আছে, মানে সামথিং যেগুলো।
আচ্ছা, গরু পালনের ক্ষেত্রে ঘাসটা কতটা জরুরি?
আহ, আসলে গরু পালন করার জন্য যে ঘাসটা ঘাসটা খুবই একটু গুরুত্বপূর্ণ, কারণ ঘাস খাওয়াইলে হচ্ছে গিয়া আপনার গরুগুলা মোটা তাজা একটু ভালো হয়, হেলদি হয়, মানে এরা হচ্ছে গিয়া।
আপনার ঘাস আপনার লাগবেই, পরবর্তী হচ্ছে দানাদার খাবার।
হ্যাঁ, ঘাস লাগবে আর কি, পর দানাদার খাবার আর কি।
আচ্ছা, তো আর যেহেতু আমরা আপনার মতন অনেক যুবক আছে বাংলাদেশে বেকার, কি করবে চিন্তা ভাবনা করতে পারতেছে না, দেখা যাচ্ছে অনেকে সামর্থ্য আছে কিন্তু একটা গরু খামার দিবে বা গরু পালন শুরু করবে ভয় পাচ্ছে।
তাদের
আসলে অনেকে বলে যে গরুতে লাভ নাই, লস লস। আসলে কি গরুতে লস?
আসলে এটা মিথ্যা কথা যে লস, কারণ কি এই গবাদি পশু পালন করতে গেলে মানে বিশেষ করে আর কি এই আপনার যে গাভীগুলা, এগুলা ধরেন প্রথমে আমি একটা কথাই বলবো যে একটা দিয়ে শুরু করেন।
আচ্ছা,
মানে আমি তাদের উৎসাহের জন্য বলবো যে একটা দিয়ে শুরু করেন, চেষ্টা করেন, চেষ্টা করলে সবকিছু হবে।
চেষ্টা করেন। আর বিশেষ করে যারা গ্রামে থাকে তাদের একটা দুইটা গরু পালা তো কোনো ব্যাপারই না।
না, কোনো ব্যাপারই না, কারণ কি তাদের খড় থাকে, তারপর হচ্ছে ঘাস, এইগুলা সবারই কম বেশি জমি আছে।
না, মাঠ টাট আছে, দেখা গেল কাই কাইটে কুইটে খাওয়াইতে পারে, হালকা কিছু কিনে খাওয়াইলো।
হ্যাঁ, সেটাই আর কি। আর ন্যাচারাল খাবারটা হচ্ছে সবচেয়ে বেশি আর কি, যেমন আছে আপনার খড়, কারণ সে গবাদি পশুর প্রধান খাদ্য হচ্ছে গিয়ে খড়।
আচ্ছা, না ওটা তো খাওয়াই দিয়ে হবে।
হ্যাঁ, আর আমি একটা আর একটা কথাই বলবো যুবকদের উদ্দেশ্যে যে আসলে আপনারা কেউ চাকরি পাচ্ছেন না, তাদের একটা কথাই বলবো যে আপনারা একটা দিয়ে শুরু করেন, গাভী দিয়ে একটা চাকরি নেওয়ার থেকে একটা দিয়ে শুরু।
তো ঠিক আছে মিরাজ ভাই, হ্যাঁ বলেন। আচ্ছা, মানে দশ লাখ বারো লাখ টাকা দিয়ে আপনার চাকরি না খুঁজে দুই লাখ টাকা এক লাখ টাকা একটা গরু কিনেন, এক বছর পারলে তো একটা ভালো ফলাফল পাবে।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আর বিশেষ করে হচ্ছে গিয়ে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, ওই আপনার পরিশ্রম করতে হবে।
আচ্ছা,
আপনার যেই কাজই করেন না কেন, চাকরি করেন আর কৃষি কাজ করেন, আপনার একটু চেষ্টা করতে হবে যে আমি পরিশ্রম করব।
অবশ্যই
আর পরিশ্রম করলে সফলতার মুখ একদিন না একদিন দেখবে। যেমন আমার এই গাভী থেকে আমি নয়টা বাচ্চার মুখ দেখছি, প্রায় সাত আট লাখ টাকা আমি অলরেডি বিক্রি করছি আহ, একটা গাভী থেকে।
ইনশাল্লাহ দশ বছরে একটা গাভী থেকে
তারপরে আর একটা আছে যে এইবার মনে করেন দেড় লাখ টাকার উপরে যাবে, আবার ওইখানে আর একটা আছে যে আগামী বছর ওটাও দেড় লাখ টাকার উপরে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক, আমরা আসবো ইনশাল্লাহ সামনেবার, ভাই ওইটা যখন বড় হবে আবার বিক্রি উপযোগী হবে, এবং মাঝে মধ্যে আসবো, আবার যখন ফার্মটা দিবেন বা প্রস্তুতি শুরু করবেন তখন আমরা আসবো, আপনার অভিজ্ঞতা মানুষের কাছে শেয়ার করার চেষ্টা করব।
হ্যাঁ,
তো ঠিক আছে ভাই, যেটা মেন আকর্ষণ আপনার ঈদ ধামাকা যে লাল গরুটা, ওইটা দাম চাচ্ছেন তাহলে কত?
এক লাখ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, যে এটা তো যেখান থেকে কিনুক আপনি কি পাঠায় দেওয়ার মানে ব্যবস্থা করতে পারবেন?
হ্যাঁ, আমি পাঠাই দিতে পারবো, আমি যে কোনো থেকে হ্যাঁ ব্যবস্থা করে আমি পাঠাই দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে।
অর্থাৎ আপনার টাকা দিলে আপনি যে কোনো ব্যবস্থা করে দিতে পারবেন। আচ্ছা, অর্থাৎ দাম হচ্ছে এক লাখ আশি, দামাদামি করা যাবে। ভাইয়ের নাম্বার স্ক্রিন দেওয়া আছে, আপনার যোগাযোগ করতে পারেন। দর্শক, আমরা মিরাজ ভাইয়ের সাথে তার বিস্তারিত আলোচনা করার চেষ্টা করলাম, যেটা মূল বিষয় হচ্ছে আপনার একটা গাভী, দেশি গাভী, যেটা থেকে আজকে তার এই অবস্থান। প্রতি বছর একটা করে বাছুর পাচ্ছে, আর যেটা ভালো একটা দিক, নয়টা বাচ্চা দিচ্ছে আপনার সাতটায় কিন্তু ষাঁড় বাচ্চা হয়েছে এবং প্রায় নয় লাখ বা আট লাখের কাছাকাছি বিক্রি হয়ে গেছে। আর এবার যেটা আছে দেখতে পাচ্ছেন পিছনে, এটা দাম চাচ্ছে এক লাখ আশি, দামাদামি করা যাবে। ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যদি কারো পছন্দ হয় আপনার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে দেখতে পারেন, দামাদামি করতে পারবেন।
আর পৌঁছে দিতে।
আর পৌঁছানো যেটা আপনার পরিবহন সকল সুযোগ সুবিধা এখানে আছে, যেভাবে আপনি নিতে চান সেভাবে দিতে পারবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।